এইটা হচ্ছে জান্নাতুল মা'য়ালা প্রবেশ গেট। আর ওই যে দেখা যায় কর্নারের একটা সিঁড়ির মতো আছে, ওইটা মসজিদে জিন। আসুন আমরা জান্নাতুল মা'য়ালার প্রবেশ গেট থেকে কীভাবে ঢুকতে হয় সেটা দেখাচ্ছি। তারপরে আপনাদেরকে ভিতরের হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবরের কাছাকাছি গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এইখানে দেখেন চমৎকার করে বসার জায়গা আছে, যারা দেখতে আসেন একটু বিশ্রাম করতে পারেন। এগুলো সব পানির বোতল, পানির বোতল ভর্তি কার্টুন আছে, যাতে এখানে যারা দর্শনার্থী আছেন তারা পানি খেতে পারেন। এই যে দেখেন ফ্রিজগুলো আছে, এগুলো ভর্তি পানি, এগুলো গ্লাস, আবার ওইদিকে আছে বোতল। এই যে চলুন আমরা একটু দেখে আসি। খেয়াল করে হয়তো বা দেখতে পারেন যে এখানে প্রত্যেকটা পিলারের সাথে এসি আছে। এই যে এসি। আসুন জান্নাতুল মা'য়ালার ভিতরে যাই। যে এই জান্নাতুল মা'য়ালার ভিতরেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম স্ত্রী হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবর আছে। এখান থেকে ঢুকতে হয়। এই যে পুরো জায়গা দেখছেন, পিছনের দিকেও আরও আছে। ওই যে দূরে গাড়ি যায় দেখা যাচ্ছে, ওই গাড়ির পরেও আছে হযরত খাদিজার কবর ওইদিকে। আমরা আরেকটু সামনে গিয়ে ওখানে গিয়েই আপনাদেরকে বিস্তারিত ঘটনা, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবর সম্পর্কে আরও কথা বলবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন আমি দাঁড়িয়ে আছি, ওই যে ক্লক টাওয়ার দেখা যায়, এটা মসজিদে হারাম থেকে, কাবা থেকে উত্তর দিকে অবস্থিত, এক কিলোমিটারের মধ্যেই হবে। এটা জান্নাতুল মা'য়ালা, অনেক বড় একটা কবরস্থান, মক্কায় অবস্থিত। এই জায়গায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম স্ত্রী হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ অনেক সাহাবীদের কবর আছে। এই কবরস্থান এখনও চলমান। এখানে এখনও যারা এখানে হজ করতে এসে মারা যান, কারো কারো কবর এখানে দেওয়া হয়ে থাকে। এখানে গ্লাস দেওয়া আছে, এর ভিতরে হচ্ছে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবর, যতটুকু আমরা জানি। আমরা আজকে এখানে এসেছি দেখার জন্য। আমার সাথে আলমগীর হোসেন শাহিন ভাই আছেন। সম্মানিত ভাই এবং বোনেরা, আরেকটু জিনিস আপনারা দেখেন, এই যে কবরস্থানগুলো মক্কা এবং মদিনায় বা সৌদি আরবের যত কবরস্থান আছে, এগুলো একদম সাধারণ কবরস্থানের মতো। এইখানে কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি থাকলেও তার কবরটাকে আলাদা করে মেনশন করা নাই। শুধুমাত্র এই যে দেখছেন পাথর দেওয়া আছে, এই পাথর এক একজনের কবর ইন্ডিকেট করে যে এখানে একজনের কবর, কিন্তু কোনটা কার কবর এটা বোঝা নাই। এমনকি হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার যে কবর, সেটাও আলাদা করে এখানে দেখানো নেই। আমরা এ থেকে শিক্ষা গ্রহণ করব। আসলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নিরুৎসাহিত করেছেন এই কাজগুলো করার জন্য, কিন্তু বাংলাদেশে আমাদের সব কবরস্থানেই দেখবেন প্রত্যেকের কবর আলাদা করা, সেখানে নেম প্লেট লাগানো, একটু ওয়াল করা বা বাউন্ডারি পর্যন্ত করা আছে, বিভিন্ন রকম টাইলসের কাজও করা আছে। সম্মানিত ভাই এবং বোনেরা, আপনারা যারা মক্কায় আসবেন হজ বা উমরা করতে, তারা আসবেন এখানে। সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুদের কথা মনে পড়বে, হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ত্যাগের কথা মনে পড়বে, যিনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রথমেই সাহস জুগিয়েছিলেন ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্যে, ইসলামের দাওয়াত পৌঁছে দেওয়ার জন্যে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার অবদান অনেক বেশি। যদি ওরকম পাশে না দাঁড়াতেন, সাহস না দিতেন, তাহলে হয়তো বা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আরও কষ্ট হতো। আপনারা আসবেন, এই কবরের কাছে দাঁড়ালে আমাদের মনও নরম হবে। এখানে এসে ইসলামের সেই ইতিহাসগুলো স্মরণ করবেন। আসুন আমরাও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে দিনকে মানার, আমল করার চেষ্টা করি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে দিনকে প্রতিষ্ঠিত করেছেন, সেভাবে ব্যক্তিগত পর্যায়ে, সামাজিক পর্যায়ে, পারিবারিক পর্যায়ে, রাষ্ট্রীয় পর্যায় পর্যন্ত, আন্তর্জাতিক পর্যায় পর্যন্ত আমরা দিনকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করি। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের বাংলাদেশকে হেফাজত করুন। বাংলাদেশের মানুষকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন দিনের পথে চলার তৌফিক দান করুন। বাংলাদেশ থেকে যত বালা মুসিবত আছে সব তুলে নিন। আমাদেরকে সবাইকে তার ঘর বাইতুল্লাহ তাওয়াফ করার এবং মসজিদে নববীতে সালাত আদায় করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।